বাংলাদেশে ঘটে চলা হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে উত্তর দিনাজপুরে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল raiganj শহর পরিক্রমা করে। পরবর্তীতে উত্তর দিনাজপুরে জেলা শাসকের অফিসে পৌঁছে তারা একটি স্মারকলিপিও জমা দেন। এদিন হিন্দু জাগরণ মঞ্চের তরফে সৌমিত্রবাবু আর কি কি বলেছেন শোনাবো।
কি নাম আপনার?
সৌমিত্র দে,
সংগঠনের কি দায়িত্বে আছেন?
হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গের প্রান্ত সংযোজক।
আজকে আপনাদের কি কর্মসূচি নিয়েছেন,
কর্মসূচি আমাদের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত মিছিল হবে। সেই মিছিল করে আমরা ডিএমকে ডেপুটেশন দেব। ডিএম এর মাধ্যমে ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে আমরা স্মারকলিপি প্রদান করব।
কি উদ্দেশ্য বা কি কারণে
উদ্দেশ্য আমাদের সবাই অবগত আছি, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে যে ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের নামে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে, হিন্দুদের বাড়ি ঘর, হিন্দুদের মা বোন ধর্ষণ হচ্ছে, হিন্দুদের ব্যবসায়ী প্রতিষ্ঠান নষ্ট হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের এই মিছিল। আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে হিন্দুরা ওখানে জাগৃত হয়েছে, হিন্দুরা আন্দোলন করছে। তাদের আন্দোলনের পাশে থাকার জন্যই আমাদের আজকের এই গণ আন্দোলন।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি ভারত সরকার ইউএনএতে কূটনীতিকভাবে প্রস্তাব পাশ করুক বাংলাদেশের হিন্দুদের প্রতি এই গণহত্যা এবং হিন্দুদের প্রতি এই অত্যাচার, এবং অবিলম্বে ভারত সরকার এনআরসি চালু করুক।
তবে কোনো দেশেই নাগরিকদের অসহিষ্ণু হলে চলবে না, প্রত্যেকেরই উচিত শান্তিপূর্ণ সহাবস্থানের রীতি বজিয়ে রাখা, তবেই সমাজ, শহর এবং দেশ সুন্দর হবে, সকলে শ্রদ্ধা করবে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha Shital petrol পাম্পের বিপরীতে, ইটাহার, uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.